আজকে কিন্তু আমরা চান টান করে নিয়েছি আগেই, কাজকর্ম পরে সারবো। আজকে চান টান আগে করে নিলাম, যদিও খুব একটা যে সকাল সকাল করেছি তা নয়, এখন কিন্তু পৌনে বারোটা মতন বাজে আর কি। তা চান তো এত তাড়াতাড়ি করি না, অনেক পরেই করি, তা আজকে একটুখানি করে নিলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও কিন্তু ভালো আছি। তা আজকে হচ্ছে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। তা আজকে তো আমাদের এখানে পাড়ায় যে মাঠ আছে সেখানে সবাই পতাকা উত্তোলন হচ্ছে, মাইক বাজছে, গান হচ্ছে। কিন্তু সত্যিই কি আমরা স্বাধীন আছি, স্বাধীন হয়েছি? বিশেষ করে মেয়েরা এখনও রাস্তায় তারা ঠিকঠাক করে বেরোতে পারে না, কাজের জায়গায় তারা নিরাপদ নয়। শুধু মেয়েরা কেন, ছেলেরাই বা কি নিরাপদ, তাদেরও তো মৃত্যু হচ্ছে। এখনও সত্যি আমাদের মনে হয় যে আমরা কি সত্যিই স্বাধীন হয়েছি? জানি না কবে মেয়েরা স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারবে। আজকের দিনটা চলো এখান থেকেই আমি শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, বিছানা চাদরটা আজকে আবার পাল্টিয়ে দিলাম। Good evening. এখন রান্নাঘরে চলে এসেছি চা করতে। চা হয়ে গেছে, এবার নিয়ে নেবো চাটা। কি গরম জানো তো, বাপরে বাপ, প্রচণ্ড কিন্তু গরম। বৃষ্টি হচ্ছে কিন্তু, কিন্তু তা সত্ত্বেও মানে প্রচণ্ড গরম আর ভীষণ ঘাম হচ্ছে জানো।
আর ওয়েদার ভীষণই খারাপ, একটা সবসময় জ্বর জ্বর, সবার জ্বর হচ্ছেও খুব, কারণ এই গরমে বারবার গায়ে জল ঢালা হয়ে যাচ্ছে, গা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, জ্বর জ্বর মতন হয়ে যাচ্ছে। একটুখানি বাইরে বেরিয়েছিলাম, ওরে বাপরে, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, কুলকুল করে ঘাম হয়ে যাচ্ছে না। যে কাজে গেলাম সে কাজ তো হলোই না। যাই হোক, একটু বন্ধুর সঙ্গে আড্ডা মেরে তবেই বাড়ি এলাম। বন্ধু না, বান্ধবী। আড্ডা মেরে চলে এসেছি বাড়িতে। এবার একটুখানি নিচে ফ্রেশ হই। আর জানো তো ঠান্ডা লেগে যাচ্ছে, শুধু এই ঘাম বসে বসে ঘাম বসে বসে। এত গরম, বাপরে বাপ, একটা গাছের পাতা পর্যন্ত নড়ছে না, কি অসহ্য লাগছে না, কি বলবো আর, বিরক্তি। এই আলোটা অ্যামাজন থেকে কিনে আলমারির ভেতরে দেখো লাগিয়েছি, বেশ ভালো কিন্তু আলো হয় জানো তো। আলমারির ভেতরটা বেশ পরিষ্কার দেখা যায় সব কিছু। ওহ, আজকে যা গরম না, বাপরে বাপ। চলো, রাত্রেবেলা বসে গেছি খেতে, রুটি, ধোকা, আর এখানে আছে তড়কা, চিকেন কিমা দিয়ে তড়কা। চিকেন কিমার তড়কা খেতে অত ভালো হয় না, মিষ্টি মিষ্টি তড়কাটা।
রাত্রিবেলা হয়ে গেল খাওয়া দাওয়া। এবার একটু সব বোতলে জল টল ভরে তারপরে শুতে যাওয়া। আর ঘেমে ঘেমে তো অস্থির হয়ে যাচ্ছে, মানে পাখা ছাড়া একটুও থাকা যাচ্ছে না, এত গরম লাগছে জানো। তুমি পাখা ছাড়া একটু থাকতে পারবে না কিন্তু, তাহলে তোমার একদম প্রচণ্ড কষ্ট হবে। তো চলো আজকে ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে আর কথা হবে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার ব্লগ দেখো, তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরনো আছো আগের চ্যানেলটা আমার ব্লগ দেখতে, তারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এটা হচ্ছে T S A R family vlog, আর ওটা ছিল T S A R family, ওটাও কিন্তু আছে। ওখানে আমি এমনি ছোটো ছোটো শর্ট ভিডিও দিই, কিন্তু ব্লগ ভিডিও যেটা সেটা কিন্তু আমি এই চ্যানেলটাতেই দিচ্ছি। তা তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.